আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পাওয়ারফুল এই মন্ত্রটি। এটা হচ্ছে উল্টা কালাম। কোনো ভাই যদি সে উল্টা কালাম প্রয়োগ করতে চায় বা শিখতে চায় তাহলে অবশ্যই এই কালামটি শিখে নেন, তাহলে আপনারা অনেক কিছুই করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমার এই চ্যানেলে কোনোভাবেই কিন্তু দায়ী থাকবে না। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব থেকে বা ডায়েরি থেকে আমি গুরুবিদ্যাগুলো আপলোড করে থাকি। প্রতিদিনই একটা করে আপনাদের কোনো না কোনো কাজে আসবেই। এই দেখুন, এটা হচ্ছে উল্টা কালাম। এই উল্টা কালামটি আপনারা ভালো করে লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, যাতে আপনাদের কোনো ধরনের অসুবিধা না হয় বুঝতে। ঠিক আছে? আরেকটা রিকোয়েস্ট আপনাদেরকে, আমার আরেকটা ভাই নতুন করে একটা চ্যানেল খুলছে, সেই তন্ত্রমন্ত্রের বিষয়ে আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে আসবেন। আর অল্প সাপোর্ট করবেন আপনারা সবাই, আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট রইল। এই দেখুন, এটা হচ্ছে উল্টা কালাম। এই উল্টা কালাম দিয়ে সব ধরনের কাজই করা যায়, আপনারা যে কোনো কাজ করতে পারবেন। এটা দিয়ে যদি আপনারা চান যে কোনো একটা রোগীর উপর জিন হাজির করবেন বা কোনো রাশির উপর আপনি ভরণ উঠাবেন বা কোনো জিনকে হাজির করবেন, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এই মন্ত্রটি পড়বেন, পরে কিন্তু তার শরীরে ফু দিবেন আর বলবেন, যাকে আপনি হাজির করতে চান তার কথা বলবেন যে অমুকের শরীরে হাজির হয়ে যাও। তাহলে দেখবেন সাথে সাথে সেকেন্ডের ভিতরে হাজির হয়ে যাবে, ভরণ উঠে যাবে, যদি সব ভরণ উঠাতে চান। আর যদি সব আপনারা কোনো জিন ভূতকে ছাড়াতে চান তাও কিন্তু সেটাও করতে পারবেন। এই মন্ত্র পরে যদি সব আপনারা ফু দেন তাহলে আগুন জ্বলে যাবে সিধা, কোনো জিন ভূত থাকতে পারবে না। এরকম কোনো শক্তিশালী জিন নেই বা মাদার কালী নেই যে থাকবে, কারণ এটা হচ্ছে উল্টা কালাম। ঠিক আছে? এই উল্টা কালামগুলো কিন্তু প্রয়োগ করা বিলকুলই ঠিক না। এরপরও আমি আপনাদেরকে দিচ্ছি, যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে প্রয়োগ করতে পারেন, কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন। ঠিক আছে? আশা করি আপনারা এই মন্ত্রটা লিখে নিছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিচ্ছেন। ভালো করে খেয়াল করুন, একদম স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি আমি। যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু আপনারা এই উল্টা কালাম ব্যবহার করতে পারেন, যে কোনো কাজের ক্ষেত্রে। যেমন নাকি অ্যান্টিবায়োটিক, এটা একটা অ্যান্টিবায়োটিক, সর্বকাজে আপনি লাগাতে পারবেন।
ঠিক আছে? এটা দিয়ে আপনি শরীর বন্ধ করতে পারবেন, যদি শরীর বন্ধ করতে চান বন্ধ করতে পারবেন, কাটতে পারবেন, খুলতে পারবেন, জিন হাজির করতে পারবেন, জিন ছাড়াতে পারবেন, ভূত ছাড়াতে পারবেন, ভূতকে মারতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন এটাতে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকেন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে প্রতিদিনই একটা করে আমি ভিডিও আপলোড করি, আপনাদের কোনো না কোনো কাজে আসবেই অবশ্যই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব ভালো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কোনো না কোনো কাজে আসে, মিস যেতে না হয়। আর গুরুবিদ্যা কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব, যেগুলো নাকি গুরুবিদ্যা, গুরুমুখী বিদ্যা, সেগুলো বিদ্যা কখনোই মিস হয় না। আর স্বয়ং সিদ্ধ এগুলো, যেগুলো নাকি কখনোই সিদ্ধ করার প্রয়োজন পড়ে না। শুধুমাত্র শনিবার বা মঙ্গলবারে মুখস্থ করলেই হয়ে যায়, বা যে কোনো বারেও আপনি মুখস্থ করতে পারেন। শুধুমাত্র রবিবার আর বৃহস্পতিবার এই দুইটা বারে মন্ত্র না প্রয়োগ করাই বেশি ভালো, ঠিক আছে? আজকের মতন বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।